হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তখন আমার বেবির বয়স ছিল 1 মাস 10 দিন মতো। আর এই দেখো ওর মিমিরা চলে এসেছে। যেহেতু আমি প্রথম 1.5 মাস আমি আমার শ্বশুরবাড়িতেই ছিলাম, তার জন্য আমার মা আর আমার বোনরা মাঝে সাঝেই আসতো ওর সাথে দেখা করতে, থাকতে, আমায় একটু হেল্প করে দিতে। আর যার কোলে আছে সেটা হচ্ছে আমার মাসির মেয়ে পূজা। ও আমার বিয়ের পরেই প্রথম এলো আমাদের বাড়িতে, এর আগে একবারও আসেনি। হ্যাঁ, বিয়ের সময় এসেছিল, তারপর আর আসেনি। আর দেখো বেবি হওয়ার পর চলে এসেছে। ভেবেছিলাম ওর 1 মাস হলে একটা ফটোশ্যুট করাবো, তো তার জন্যই দেখো একটা জামা বানাচ্ছিলাম সেদিন। যেহেতু আমি পারবো না মেশিনে সেলাই করতে, তার জন্য আমি কেটে দিচ্ছিলাম। আর রিয়া তো মেশিনে সেলাই জানেই, তো তার জন্য ওকে বললাম চল আজকে একটা ওর জন্য জামা সেলাই করে দে। আর আজকে রাত্রেই ওর একটা ফটোশ্যুট হবে। জানি না কতটা কি করতে পেরেছিলাম, তবে চেষ্টা করেছিলাম একটা জামা বানানোর। এই ছিটটা কুশ এনে দিয়েছিল দোকান থেকে আমায়। হ্যাঁ, যদিও বা ভিডিও কল করেছিল আমায় ওখানে, তো যাই হোক ও আমায় এনে দিয়েছিল। তারপরে কাটাকাটি করতে বসে পড়েছি, দেন রিয়া সেলাই করে দিল।
আর এখানে বসে হাঁটাই সব করে আছে। কাজ কাম নাই? হ্যাঁ, কাজ কাম নেই, শুধু ফোন।
আমি তো ঘুম পাড়ালাম।
আরে সে একটা ভিডিও বেরিয়েছে, ও নাকি ঘুম পাড়ালো। তাকাও আমার দিকে তাকাও, তুমি ঘুম পাড়ালে? পূজা, ও নাকি ঘুম পাড়ালো।
এই যে দেখ।
খুব বেশি টাইম লাগেনি ড্রেসটা বানাতে, যেহেতু কেটে দিয়েছিলাম আর রিয়া ফটাফট সেলাই করে দিয়েছিল। আর এই ঘরে কুশকে দেখাতে এসে দেখছি ও বেবির পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে, দুজন মিলে বিন্দাস ঘুমোচ্ছে। ওর যখন 1 মাস 1 দিন ছিল আমি কয়েকটা ফটোশ্যুট করেছিলাম ঘরে একাই। কুশ তো ছিল না, বেরিয়ে পড়েছিল, একা হাতেই সব করেছিলাম। আর এই যে সেই পিকচার্সগুলো, এই যে রাত্রিবেলায় ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম, তো আম দিয়ে আমি 1 লিখেছিলাম, তারপর ওর পাশে শুয়ে দিয়েছিলাম, যেহেতু 1 মান্থ হলো তার জন্য। কিন্তু অনেক কষ্টে একটা দুটো ছবি হয়তো ঠিকঠাক এসেছে। এইটুকু বেবি তো, এরা কানলে তো কিছু করার নেই, তো যেটাই আসে সেটাই ভালো। এই ছিল একটা ছোট্ট ব্লগ, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।